দূর হ এখান থেকে, দূর হ। প্রতিদিন চলে আসে ভিক্ষে চাইতে। হাত পা সব ঠিক আছে, তবুও খেটে খাবে না, দু হাত পেতে ভিক্ষে করবে। এই করেই এই দেশটা শেষ হলো, বুঝলে গৌতম? একদম ঠিক বলেছেন মিত্তিরবাবু, এক নম্বরের শয়তানেরা, বসে বসে খাওয়ার তাল খালি। বৃষ্টির দিনে অফিস বিল্ডিংয়ের বাইরে চায়ের দোকানে কেষ্ট মিত্তির খোশ গল্প জুড়েছেন নিজের সহকর্মী গৌতমের সাথে। হঠাৎ তার ফোনটা বেজে ওঠায় সেই গল্পে ছেদ পড়ে। বলো গিন্নি। কি ফের ফোন করেছিল ওই মেয়ের বাড়ি থেকে? ওদের বলে দিয়েছ তো 20 লাখ টাকা ক্যাশ আর 15 ভরি গয়নার কমে আমরা ছেলের বিয়ে দেব না। এছাড়া খাট বিছানা নমস্কারই তো আছেই। ছেলেকে কষ্ট করে ইঞ্জিনিয়ার বানিয়েছি কি এমনি এমনি?